পশ্চিমবঙ্গের 29টি আসনে এবার একাধিক তারকা প্রার্থী ছিলেন। ঘাটাল কেন্দ্র থেকে জয়ী হয়ে ফের নির্বাচিত হয়েছেন দীপক অধিকারী ওরফে দেব। মিডিয়াপাড়ার সহকর্মী হিরণ চট্টোপাধ্যায়কে বিপুল ভোটে হারিয়ে বিজয়ী হয়েছেন তিনি। এদিকে প্রথমবার রাজনীতির ময়দানে পা রেখেই সফল হয়েছেন দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা ব্যানার্জি। বন্ধু ও সহকর্মী লকেট চট্টোপাধ্যায়কে হারিয়ে হুগলি কেন্দ্র থেকে তিনি জয়ী হয়েছেন বলে জানিয়েছে হিন্দুস্তান টাইমস। যাদবপুর লোকসভা কেন্দ্রেও শেষ হাসি হেসেছেন সায়নী ঘোষ। এ আসনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর পরাজিত হয়েছেন সৃজন ভট্টাচার্য ও অনির্বাণ গঙ্গোপাধ্যায়। মেদিনীপুর লোকসভা আসনে জয়ী হয়েছেন জুন মালিয়া। সেখানে তিনি বিজেপির হেভিওয়েট প্রার্থী অগ্নিমিত্রা পালকে পরাজিত করেছেন। বীরভূমে বিপুল ভোটের ব্যবধানে জিতে লোকসভার টিকিট পেয়েছেন শতাব্দী রায়। প্রায় 2 লাখ ভোটের ব্যবধানে জিতেছেন এ অভিনেত্রী। বহরমপুরের হেভিওয়েট প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে এবার চমকে দিয়েছেন ভারতীয় ক্রিকেটের সাবেক তারকা ও তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান। জীবনের প্রথম নির্বাচনেই বিজয়ের স্বাদ পেলেন বলিউড অভিনেত্রী কঙ্গনা রনাওয়াত। 74,000 ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন তিনি। নিকটতম প্রার্থী বিক্রমাদিত্য সিং। অন্যদিকে আসানসোল থেকে জয়ী হয়েছেন শত্রুঘ্ন সিনহা।